ফোন করে ডাকলি, কিছু বলবি?
হ্যাঁ, এখানে এসে বস, তারপরে বলছি।
তাহলে বল, কি বলবি?
কথা তো অনেকই আছে। তোর খবর কি? খবর সব ভালো তো?
আমার আর খবর।
কেন রে, কিছু প্রবলেম?
না বন্ধু, ছেলে মেয়ের পড়াশোনা আর সংসারের হাল, খুব প্রবলেমে আছি।
আরে প্রবলেমটা কিসের? আমি তো আছি।
মেয়েটা কার? বাহ, বড় মিষ্টি মেয়ে তো।
মেয়েটা আমার, তার জন্য তো ডাকা।
মানে বুঝলাম না।
জানিস বন্ধু, আমি মনে মনে ঠিক করে রেখেছি বন্ধুত্ব যেন সারা জীবন অটুট থাকে, তার ব্যবস্থাই করছি।
মানে আমি তো কিছুই বুঝলাম না।
আমার পায়েল বড় হলে তো রাজুর সঙ্গে পায়েলের বিয়ে দেব।
কি বলিস বন্ধু, আমার তো বিশ্বাসই হচ্ছে না। সত্যি কি তাই?
হ্যাঁ রে বন্ধু, সত্যি।
ঠিক আছে বন্ধু, তাই হলো। তোর মেয়ে তোর মতন বড় হোক, আমার ছেলে আমার মতন বড় হোক। এরা বড় হলে এদের চার হাত এক করে দেবো। তবে এই কথাই রইলো। আসি বন্ধু, ভালো থাকিস।
আচ্ছা ঠিক আছে, আয়। কই গো, এসো পায়েলের মা, দেরি হয়ে গেল তো, ফ্লাইট মিস হয়ে যাবে।
আসছি তো, দাঁড়াও।
হ্যালো,
হ্যাঁ, কে?
চিনতে পারছেন না? ওই যে নাম্বার দিলেন।
ও সোহান, হ্যাঁ বলো, কেমন আছো?
হ্যাঁ ভালো, তুমি কেমন আছো? তাহলে চিনতে পেরেছো?
ঠিক আছে, তাহলে রাখছি। হ্যালো সোহান, আমি তো বাড়ি আসছি, তুমি আমাকে এয়ারপোর্টে রিসিভ করতে এসো।
কি সত্যি তুমি বাড়ি আসছো? কবে আসছো বলো?
হ্যাঁ সত্যি, আগামীকাল চারটের সময় তুমি এয়ারপোর্টে চলে এসো।
হ্যাঁ অবশ্যই আসবো, তুমি আসবে আর আমি না গেলে হয়?
আচ্ছা ঠিক আছে, রাখছি। ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। দেখো।
দোস্ত, তুই কি লক্ষ্য করেছিস পায়েল ইদানিং তোর থেকে দূরে দূরে থাকছে? ও ইউএস থেকে ফেরার পর অন্যরকম হয়ে গেছে।
কি বলিস তুই? পায়েল আমায় ছাড়া থাকতেই পারবে না।
পারবে না ঠিকই, কিন্তু অন্যজনের সঙ্গে সংসার ঠিকই করতে পারবে।
কি বলিস তুই এসব?
ঠিক আছে, চল তাহলে সামনে গিয়ে চা খাই। তোকে একটা কথা বলি,
ঠিক আছে বল।
পায়েলের ছোটবেলা থেকে বিয়ে ঠিক করা আছে, রাজুর বাবার কাছে ওয়াদা করে রেখেছে।
কি, তুই কি আমার সাথে ফাজলামো করছিস? পায়েল আমার সাথে কখনোই বেইমানি করবে না। ও আমাকে অনেক ভালোবাসে, আমি ওকে খুব ভালোবাসি।
জানতাম তুই আমার কথা বিশ্বাস করবি না, এই জন্য প্রমাণ সাথে করে নিয়ে এসেছি। এই দেখ।
না, এটা হতে পারে না। থাক রে বন্ধু, আমার যে আর কিছু ভালো লাগছে না। পায়েল, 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 কোথায় তুই? বেরিয়ে আয়।
কে বাবা তুমি? আমার মেয়েকে এভাবে ডাকাডাকি করছো?
সেটা আপনি পরে জানবেন, আগে বলেন পায়েল কোথায়?
এভাবে বাড়ির মধ্যে ঢুকে সন্ত্রাসের মতন ব্যবহার করছো কেন?
আমি পায়েলকে খুন করতে এসেছি। পায়েল যদি আমার না হয় অন্য কারোর হবে না। আমি ওকে পাঁচ বছর অপেক্ষা করে ভালোবেসেছি।
বাবা, আমার মেয়েকে তুমি ক্ষমা করে দাও। ও ছোট মানুষ তো, তাই ভুল করে ফেলেছে।
আবার যদি বেইমানি করে আমি সবাইকে শেষ করে দেবো, কথাটা মাথায় রাখবেন।
বল, তোর সাথে আমার পায়েলের কি সম্পর্ক?
তুই জানিস পায়েল আমার ছোটবেলাকার হবু বউ। ছোটবেলার ওয়াদা বড়বেলার বিয়ে, আমাদের বিয়ে ঠিক করা আছে।
আর একবার বললে এখানেই খুন করে ফেলবো। আমার পাঁচ বছরের গভীর ভালোবাসা এমনি এমনি?
এই, তোরা এখানে কি করছিস? চল পুলিশ স্টেশন।
হ্যালো পায়েল।
হ্যাঁ বলো।
জানো পায়েল, আজকে একটা ছেলেকে রাস্তায় পুলিশের হাতে তুলে দিলাম।
কেন?
তোমার আর আমার ব্যাপারে বাজে মন্তব্য করছিল। কি হলো পায়েল, কথা বলছো না?
না, এমনি। ঠিক আছে, পরে কথা বলবো।
স্যার আমাকে ফাঁসি দিন, পায়েল যদি অন্য কারোর হয় আমি বাঁচতে পারবো না।
জোর করে কারোর ভালোবাসা রাখা যায় না, তুমি একতরফা ভালোবেসেছো। ঠিক আছে, তাহলে তুমি বাড়ি যাও।
আর হ্যাঁ, আজকে পায়েলের বিয়ে, যাও।
শহর জুড়ে বাজে সানাই, অন্য কারো ঘর সাজাই, শূন্য হাতে দাঁড়িয়ে একা। শেষ হয়েও হলো না দেখা, পড়লে তুমি লাল।
তুমি আমাকে ছেড়ে যেও না, তোমাকে ছাড়া আমার দম বন্ধ লাগে। তবে আমাদের পাঁচ বছরের ভালোবাসা কি মিথ্যে?
অচেনা।
দেখো, আজকে আমার বিয়ে, নেক্সট টাইম তুমি আর আমাকে ডিস্টার্ব করবে না। আমাদের মধ্যে যা ছিল সব ভুলে যাও। এইবার আমার চোখের সামনে থেকে চলে যাও।
একতরফা ভালোবাসা কখনো জয়ী হয় না বন্ধু। যে তোর পাঁচ বছরের আবেগকে ভুলে যেতে পারে, তার জন্য নিজেকে শেষ করিস না।
তাহলে কি আমার ভালোবাসা ভুল ছিল? ভালোবাসা হচ্ছে পাওয়া নয়, ভালোবাসা হচ্ছে ছেড়ে দেওয়া। তুই সুখী হো, আমার অভিশাপ তোকে লাগবে না, কারণ আমি তোকে সত্যিকারের ভালোবেসেছিলাম।
অচেনা রোদ্দুর। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।